ঋনের দায়ে আত্মহত্যা এক ব্যক্তির। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে হুগলির পুরশুড়ার কুলবাতপুর গ্রামে। জানা গিয়েছে, কুলবাতপুরের বাসিন্দা দিলীপ সিং, বয়স আনুমানিক 52 বছর। তার একটি চপ ঘুগনির দোকান রয়েছে। গত বুধবার দুপুরে স্নান করতে বেরিয়ে কালীতলা সংলগ্ন এলাকায় দোকানের ভিতরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন ওই ব্যক্তি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুরশুড়া থানার পুলিশ। পুলিশ দেহটিকে উদ্ধার করে বৃহস্পতিবার ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরিবারের দাবি, অনেক ধার দেনা হয়ে গিয়েছিল, পাশাপাশি চাষাবাসে প্রচণ্ড লস খেয়েছিলেন তিনি, মানসিক অবসাদে ভুগছিলেন সেই কারণেই, আর সেখান থেকেই নাকি আত্মহত্যা। তার পরিবারে রয়েছে স্ত্রী ছাড়াও দুই সন্তান। এই ঘটনায় এলাকায় এবং পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে কি জানাচ্ছেন তার পরিবারের সদস্যরা, বিস্তারিত দেখুন বেঙ্গল ট্যুরের পর্দায়।
ঘটনাটা চান করতে গিয়ে গলায় দড়ি দিয়েছিল।
হুম, কখন?
কাল দুপুরে।
কি মনে করছেন, মানে কি মনে করছেন, কি কারণ হতে পারে?
কোথায়?
মনে করে মানসিক চাপের জন্য, ধার দেনা, মানসিক চাপে।
মানুষ
ধার দেনা করেছিলেন?
ধার দেনা, চাষবাসের কিছু লস।
চাষবাসে লস খেয়েছে বলে।
কতটা জমি আছে?
জমি নেই সব।
অন্যজনের নিয়ে সাজায় চাষ করেছিলেন?
ভাগে।
ভাগে চাষ করছিলেন।
কতটা করছিল তাও?
এবারে করেনি, আগে করেছে।
আচ্ছা, আর সেই কারণেই মানসিক চাপ। ওনার নামটা কি?
বাবার নাম দিলীপ সিং।
কালকে কখন ঘটেছে ঘটনাটা?
কাল দুপুরে।
কোথায় গিয়েছিল?
কুলবাতপুর কালীতলায় চান করতে গিয়ে দোকানে।
নিজের দোকানেতেই?
হ্যাঁ, নিজে।
আপনার নাম কি?
আমার নাম সুবীর সিং।
আপনি কে হন ওনার?
আমি ওনার ছেলে।
ঘটেছিল বলতে আমি ঠিক জানি না, আমি তো কাজের সাইডে ছিলাম, নালিগুলো কাজ করি।
হুম হুম
আমার কাছে ফোন আসে এই হয়েছে, আমরা এসে দেখলাম, তখন থানায় নিয়ে চলে এসেছিলো।
হুম। কাল কখন ঘটেছিল?
কালকে ঘটেছিলো, আমার কাছে ফোন আসে তখন 3টে 3:30 বাজবে আমার কাছে ফোন আসে।
যিনি মারা গেছেন কে হন?
জেঠুয়া।
কি নাম?
দিলীপ সিং।
বাড়ি কোথায়?
কুলবাতপুর।
আপনারও বাড়ি কলকাতা?
হ্যাঁ।
কী কারণে হতে পারে বলে মনে করছেন?
কী কারণ তো বলতে পারছি না। এবার তো আমি বাড়িতে থাকি না সবসময়, এমনি কারোর সাথে কিছু হয় না।
ওনার ছেলে মেয়ে কটা?
ছেলে দুটো।
বিয়ে হয়ে গেছে?
হুম।
মেয়ে নাই?
হুম? মেয়ে নেই।
মেয়ে নাই? ঠিক আছে।